Hello guys, welcome to my YouTube channel. Guys, আজকে আমি আপনাদের সাথে ইফতারি ভিডিও শেয়ার করব। আমি কীভাবে বাড়িতে ইফতারি সাজাই বা আমাদের এদিকে সবাই কী কী জিনিস দিয়ে সাজায় সেগুলোই আমি শেয়ার করব। অনেকেই অনেক জায়গায় হচ্ছে নানা রকম জিনিস দিয়ে বা অনেক কিছু দিয়ে সাজায়, আমরা কিভাবে সাজাই সেই ভিডিওটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো গাইজ, ইফতারি সাজানোর জন্য আমি প্রথমে এখানে মুড়ি নিয়েছি। এখানে আমি যত জনের ইফতারি সাজাবো সেই হিসাবে আমি মুড়ি নিয়েছি। এখানে তিনজনের ইফতারি হিসাবে আমি এখানে মুড়ি নিয়েছি। এবার মুড়িগুলোকে ভালো করে ভিজিয়ে নেব। তো এখানে আমি জল দিয়ে দিয়েছি। এবার জল দিয়ে ভালো করে ভিজিয়ে নেব। ভালো করে ভেজা হয়ে গেলে আমি জলটা ঝরাই মুড়িগুলো উঠিয়ে নেব অন্য পাত্রে। তো এদিকে অন্য একটা বাটির মধ্যে আমি চিড়া ভিজিয়ে রাখছি। এরপরে আমি মুড়িগুলো ভালো করে ভিজা হয়ে গেছে। এবার আমি ভালো করে অন্য পাত্রের মধ্যে উঠিয়ে নেব মুড়িগুলো। মুড়িগুলো থেকে আমি জলটা একদমই ভালো করে ছাড়িয়ে নেব। উঠে নিয়ে পর যে চিড়াটা আমি ভিজে রাখছি ওটা হচ্ছে দু তিনবার জল পাল্টায় হচ্ছে পরিষ্কার করে নিতে লাগবে, কারণ চিড়ার মধ্যে অনেক নোংরা থাকে। সেই জন্য হচ্ছে জল দু তিনবার পাল্টায় ভালো করে ওটা উঠায় নিতে লাগবে। তো এদিকে আমার এগুলো মুড়ি উঠানো হয়ে যাচ্ছে জল থেকে, সব মুড়ি উঠিয়ে এরপরে আমি এই যে উঠানো হয়ে গেছে রেডি মুড়ি উঠানো। এরপর যে চিড়াটা আছে ওই চিড়াটা আমি জল ঝরিয়ে চিড়াটাও মুড়ির এখানে দিয়ে দেব। ভালো করে জল ঝরায় নিতে লাগবে, নাহলে মুড়িগুলো পুরা জল জল করবে, ভালো করবে না। তো এইভাবে চিড়া মুড়ি একসাথে ভালো করে মিশিয়ে দিয়ে এখানে আমি চানার ডাল এর সাথে ভালো করে মেখে নেব। চানার ডাল দিয়ে দিয়েছি। এরপর এগুলোর সাথে চিড়া মুড়িগুলো ভালো করে আমি মিশিয়ে নেব, মেখে নেব। মেখে নিয়েছি রেডি এগুলো। এবার আমি ফলমূলের কাছে যাচ্ছি। ফলমূলগুলো ভালো করে পরিষ্কার করে নেব। তো এখানে জলের মধ্যে আমি আঙ্গুর দিয়ে দিয়েছি। এবার জল থেকে আঙ্গুরগুলো উঠায় নেব। উঠে নিয়ে আঙ্গুরের মাথায় যে কালো কালোগুলো থাকে ওগুলো আমি পরিষ্কার করে নেব। এরপর হচ্ছে এখানে আমি খেজুর দিয়ে দিয়েছি জলের মধ্যে। জল থেকে এগুলো খেজুরগুলো ভালো করে পরিষ্কার করে নেব, কারণ খেজুরে অনেক নোংরা থাকে। খেজুরের মাথাগুলো ফেলে দেবো। আর খেজুরের মধ্যে অনেক কয়টা খেজুর একসাথে থাকে লাগানো না, ওর মধ্যে হচ্ছে অনেক নোংরা লেগে থাকে। তাই আমি সবগুলো আলাদা আলাদা করে ভেঙে আলাদা আলাদা করে নিয়ে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে উঠায় নেব। এখানে খেজুর আমি উঠায় নিয়েছি। এরপরে হচ্ছে আদা, দুটো আদা আমি আমি আদা খাই না, তার জন্য আমার জন্য নিইনি। এখানে দুটো আদা দুজনের জন্য, দুজন খায় দুজনের জন্য নিয়েছি। এখানে তিনটা কাঁচা লঙ্কা নিয়েছি। এরপরে চেরি কয়েকটা নিয়েছি এখানে। এরপরে একটা আপেল আর একটা শসা। আপেলটা আমি কেটে নেব। আপেলের মাঝখানে যে আর থাকে এটাও আমি পরিষ্কার করে নেব, একদমই ফ্রেশ করে নেব। নিয়ে আপেলটা প্রথমে পরিষ্কার করে নিয়েছি জলের মধ্যে, তারপরে শসাটাও আমি প্রথমে ধুয়ে নিয়ে চকলাগুলো উঠায় এরপরে হচ্ছে পাতলা পাতলা করে কেটে নেব। কেটে নিয়ে শসার মধ্যে আমি লবণ তেল কিছু দেবো না, কারণ লবণ তেল দিলে হচ্ছে লবণ দিলে পুরো জল বের হবে, খাওয়া যাবে না। তার জন্য হচ্ছে আমি একদম শুকনো রাখবো শসাটা এখানে। পরে খাওয়ার সময় লবণ মেখে খেয়ে নেব। এরপরে এখানে কমলা লেবু নিয়েছি আর ডালিম নিয়েছি। কমলা লেবু চকলাগুলো আমি উঠাই কমলা লেবু আওয়াগুলো ভালো করে পরিষ্কার করে নেব। তো এখানে আওয়াগুলো ভালো করে পরিষ্কার করে নিয়ে রেখে দিয়েছি। এরপরে আমি ডালিমটা ছুলে নেব, কেটে নিয়ে ভালো করে জল দিয়ে দু তিনবার ভালো করে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি, এখানে দিয়ে দিলাম ডালিমের দানাগুলো। দিয়ে দেওয়ার পর বাকি আরেকটা ফল রইল, ওই ফলটাও আমি দিয়ে দেব, সেটা হচ্ছে কলা। কলাও আমি এখানে নিয়ে নেব তিনটে কলা। কলা চকলাগুলো উঠাই আমি এখানে তিনটে কলা নিয়ে নিলাম। এরপরে ফলমূল হচ্ছে আমার ফলমূলের থালাটা রেডি, আপনারা দেখতে পেলেন। এরপর আমি একটা থালায় যতটুকু দরকার অতটুকু নিয়ে নেব, এটা আমার থালা। তো প্রথমে আমি যে নাস্তাটা রেডি করছি চিড়ামুড়ি চানা দিয়ে, ওটা আমি নিলাম যতটুকু আমার লাগবে। নিয়ে লবণ খানিকটা নিয়ে কাঁচা লঙ্কা নিলাম, যেহেতু আমি আদা খাই না তার জন্য আদা নিই না। তিনটে খেজুর নিয়েছি, পাঁচটা আঙ্গুর নিয়েছি, চেরি চারটা নিয়েছি, দু পিস হচ্ছে দু টুকরা আপেল নিয়েছি, দুটো কমলালেবু নিয়ে, ডালিমের দানা অল্প নিয়েছি, শসা নিয়েছি চার পিস, কলা একটা নিয়ে চারটা বেগুনি নিয়েছি। তো গাইজ, আমার ইফতারি থালাটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন, আর আপনারা কেমন করে ইফতারি সাজান সেটাও আমাকে কমেন্টে জানাবেন।